আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সেফটি ট্যাঙ্কের প্ল্যান থেকে সেকশন, অর্থাৎ এখানে যে সেফটি ট্যাঙ্কের যে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আমি ডিটেলস আপনাদের বলবো। তো প্রথমে দেখেন, এই প্রথমে যে গোল বা সার্কুলার দেখতেছেন এগুলো হচ্ছে আঠারো ইঞ্চি অর্থাৎ দেড় ফিট ডায়া। এই কভারগুলো এই কভারগুলো এখানে কয়টা আছে? এক দুই তিন, অর্থাৎ এই কভারগুলো হচ্ছে তিনটা কভার আছে। এখন এই সেকশনগুলো একটু দেখি। এই অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাঁথুনি, অর্থাৎ এই ভিতরের এই অংশটা কিন্তু পাঁচ ইঞ্চি, এই অংশ পাঁচ ইঞ্চি, এই অংশ এই অংশ এই সব দিকে যে আছে এইটা হচ্ছে দশ ইঞ্চি গাঁথুনি। এরপরে পনেরো ইঞ্চি পঁচিশ ইঞ্চি পর্যন্ত গাঁথুনি আছে আমাদের। এইভাবে আমরা হিসাব করব। এই সেফটি ট্যাঙ্কের আমরা সেকশন চলে আসব। দেখেন এই সেফটি ট্যাঙ্কের ভিতরের ভিতর ভিতর যে মাপটা আছে, তা এখান থেকে এই মাপ ছয় ফিট মাপ আছে। আর এখান থেকে আপনারা হিসাব করেন, এই যে এই গ্যাপ, প্রথমে এই গ্যাপটা, এই গ্যাপে কত আছে এখানে পাঁচ ফিট, এই গ্যাপে হচ্ছে ছয় ফিট, এই গ্যাপে হচ্ছে চার ফিট। অর্থাৎ আমি যদি বলি যে সেফটি ট্যাঙ্কের ময়লাটা আসবে সর্বপ্রথম এই ইন্সপেকশন পিটি আসবে, এখানে আসার পরে এটা হবে তখন প্রথম চেম্বার, এটা দ্বিতীয় চেম্বার, তৃতীয় চেম্বার। তো এখন আমরা সেকশনটাতে আসছি, অর্থাৎ এটা একটা লং সেকশন, ক্রস সেকশন আমরা আসলাম। আসার পরে দেখেন এখানে যে গাঁথুনিগুলো আছে, অর্থাৎ এই ভিতরের পাশটা কিন্তু স্ট্রেট, গাঁথুনিগুলো বাইরের দিকে থাকবে। প্রথমে এটা দেখেন পঁচিশ ইঞ্চি গাঁথুনি থাকবে, এই গাঁথুনিটা এখান থেকে সব দিকে থাকবে, এই গাঁথুনিটা সব দিকে থাকলো। এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি গাঁথুনি, এর হাইট হবে এক ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ দেড় ফিট হাইট হবে। তারপরে পরে যে গাঁথুনি আছে সেটা হচ্ছে বিশ ইঞ্চি গাঁথুনি, এই বিশ ইঞ্চি গাঁথুনিটা দেড় ফিট অর্থাৎ এক ফিট ছয় ইঞ্চি হবে। এরপরে যে পনেরো ইঞ্চি গাঁথুনি সেটাও কিন্তু আপনার দেড় ফিট অর্থাৎ এক ফিট ছয় ইঞ্চি গাঁথুনি হবে। এরপরে যে বদবাকি অংশ থাকবে সেটা হচ্ছে দশ ইঞ্চি গাঁথুনি। এইভাবে গাঁথুনিগুলো উঠে যাবে। আর ভিতরের যে যে ওয়াল দুইটা আছে এই ওয়াল দুইটার গাঁথুনি কত? পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি গাঁথুনি। এখানে পাঁচ ইঞ্চি গুণন তিন ইঞ্চি ভোল্ট আছে এখানে নিচে, অর্থাৎ নিচ থেকে এই বটম থেকে ছয় ইঞ্চি উপরে একটা আছে। এবং এই যে পানির লেভেল, এই দাগটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পানির লেভেল। এই পানির লেভেল থেকে কয় ছয় এখানে দেওয়া আছে, পাঁচ ইঞ্চি গুণন তিন ইঞ্চি একটা ভোল্ট দেওয়া আছে। এখানে যাই ভোল্ট এখানেও সেই ভোল্ট দেওয়া আছে। আর এখানে ফ্রি বডি অর্থাৎ পানি লেভেল থেকে উপরে যে অংশটা ফাঁকা থাকবে সেটা হচ্ছে এক ফিট নয় ইঞ্চি, এই জায়গাটা ফাঁকা থাকবে। আর উপরে এটা স্ল্যাব, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ল্যাব। এরপর আসি এই দিকেও একই, অর্থাৎ এখানে যে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন স্ল্যাব এর থিকনেস অর্থাৎ এই ঢালাইটা দেওয়া আছে এখানে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির নিচে কী দেওয়া আছে আমাদের তিন ইঞ্চি সোলিং দেওয়া আছে। অর্থাৎ প্রথমেই এই septictank করার জন্য মাটির মাটি খোঁড়ার কাজ করতে হবে, অর্থাৎ মাটির কাজটা করতে হবে, মাটি খুঁড়তে হবে। চতুর্দিকে যে মাপ এখানে আছে, এই শেষ দিকের মাপ, এই শেষ দিকের মাপ, এই মাপটা অনুযায়ী আপনারা কি করবেন, মাটিটা আগে খুঁড়ে নেবেন। খুঁড়ার পরে প্রথমে বেডটা প্রিপারেশন করে নেবেন। তারপরে যে কাজটা হচ্ছে সোলিং, অর্থাৎ সোলিং করার পরে এবার আপনারা এই বটম স্ল্যাব ঢালাই দেবেন, সেটা হচ্ছে আরসিসি অবশ্যই হবে। এরপরে দেওয়ার পরে চতুর্দিকে গাঁথুনি শুরু হবে, অর্থাৎ প্রথম যে গাঁথুনিটা আমরা করব এই এইখান থেকে এই শেষটা পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত নিতে গেলে আমাদের এখানে কত আছে, এটা দশ ইঞ্চি, পাঁচ দশ পনেরো, এদিকে পনেরো, তাহলে পনেরো আর দশে পঁচিশ, তাহলে এই পঁচিশ ইঞ্চিটা আমরা গাঁথুনি শুরু করব। চতুর্দিকে আমরা গাঁথুনি শুরু করব। শুরু করার পরে আমরা এটাকে এক ফিট ছয় ইঞ্চি উঠানোর পরে পরের ধাপে আসি আমরা, এখান থেকে এইটা, এখান থেকে এইটা আমরা কত আছে, এখানে দশ ইঞ্চি, পাঁচ আর পাঁচ দশ, তাহলে বিশ ইঞ্চি, তাহলে বিশ ইঞ্চি আবার আমাদের গাঁথতে হবে। সেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হাইটে, অর্থাৎ পঁচিশ ইঞ্চি উপরে বিশ ইঞ্চি গাঁথুনি গাঁথুনি করতে হবে, সেটা এক ফিট ছয় ইঞ্চি হাইটে। এরপরে যে পরবর্তীটা, অর্থাৎ এখানে পাঁচ, এখানে এখানে দশ, এখানে পাঁচ, পনেরো, পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, এই যে দেখেন এই পনেরো ইঞ্চি ওয়ালটা কাজ করতে হবে, অর্থাৎ পনেরো ইঞ্চি ওয়ালের আমরা গাঁথুনি করব, সেটা হচ্ছে এক ফিট ছয় ইঞ্চি এই হাইটে করব। এরপরে বদ বাকিটা যেটা থাকবে আমরা দশ ইঞ্চি গাঁথুনি করব। এখানে মাপ দেওয়াই আছে এক ফিট তিন, এক ফিট তিন, অর্থাৎ দুই ফিট ছয় ইঞ্চি গাঁথতে হবে। এরপরে উপরে যে স্ল্যাব, এই স্ল্যাবটা আমাদের কত পাঁচ ইঞ্চি, অর্থাৎ এটাও আরসিসি আরসিসি স্ল্যাব হবে। এই স্ল্যাবের হাইট হবে পাঁচ ইঞ্চি এবং এখানে এক দুই তিন, তিনটা ম্যানহোলের অর্থাৎ এই সিপি ট্যাঙ্কের ঢাকনি হবে। আমি আবার একটু আপনাদের দেখাই, দেখেন। আর এই মাপগুলো এখানে দেওয়া আছে, অর্থাৎ প্রথম চেম্বার চার ফিট, দ্বিতীয় চেম্বার ছয় ফিট এবং তৃতীয় চেম্বার কত আছে আমাদের পাঁচ ফিট, অর্থাৎ এইগুলা ভিতরের মাপ, ভিতরের স্টেট মাপ দেওয়া আছে। আর দুইটা বাফেল ওয়াল, অর্থাৎ দুই ভিতরের দুইটা পাঁচ ইঞ্চি গাঁথুনি আছে। আর এই পাঁচ ইঞ্চি গাঁথুনি হচ্ছে পাঁচ ইঞ্চি হাইট, পাঁচ ইঞ্চি কাজ হচ্ছে পাঁচ ইঞ্চি, অর্থাৎ এটা পাঁচ ইঞ্চি গাঁথতে হবে, অর্থাৎ এই ইটের কাজ হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি। তো এইভাবে আপনারা সেকশনগুলো দেখে দেখে এই কাজটা করতে পারবেন। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।